তোর বউ পিটালি পিটালি পিটালি,
গুলশানে বাড়ি আছে। তোমার বউ পিড়ালি ঝাড়ু দাননি, আমার বউ না।
এই শোনো,
তোর বউ মেথননি মেথননি।
শোনো ভাইয়া, তোমার সাফ সাফ একটা কথা কই, তুমি লাগে আমি যাবো না। আমার বউ।
আমরাও যাবো না তোমাকে লাগে, তোমার এই বল লাগে আমি আর থাকবো না। এতদিন দায়িত্ব ছিল, দায়িত্ব আমার শেষ, তোমার বিয়ে শাদী করে দিচ্ছি।
আপনি কি থাকবেন? আমি আপনার সাথে থাকবো না। আপনি আলাদা ফ্ল্যাট নেন কা, আমরা আলাদা ফ্ল্যাট নিয়ে নিতেছি, বুঝতে পারছেন?
আচ্ছা তোমার ভাই ঘরে, তোমার ভাই তো সারাদিন ওই বড় আঁচলের নিচে বয়ে থাকে। হ্যাঁ একলা বিয়ে করছে, বাংলাদেশে আর কোনো পোলাবেন বিয়ে করে না মনে হয়। যে রুমে টয়লেট আছে ওইটা আমরা নিব। তুমি কি কারণে তোমার বাইরে হাই দিতে দিতেছো? হ্যাঁ তোমার ভাই তোমার হাই দিতে দিতেছো, তুমি আবার না ওর দিকে সব বিরাইতেছো, তোমার সমস্যা কি? তোমার বাইরে তো ওই বউ জাদু করছে করছে, লগে তোমারও কি করছে নাকি?
আমাদের এখন রোমান্স করার সময়, আমাদের লাগবে অ্যাটাচ রুম সহ ওয়াশরুম। তুমি তা না কইরা তোমার ভাই কেন দিতেছো? হুম, তোমার ভাই অসুস্থ, তুমি দুই দিন পর যে তুমি অসুস্থ হবে না তার কি গ্যারান্টি আছে?
তোমার কি মনে হয় ওই ছেলে কিছু বুঝে না, ওই কুটনি ছেলে কিছু বুঝে না? তোমার চেয়ে বেশি বুঝে। তুমি যা না জানো তোমার চেয়ে বেশি ওটি জানে। ভালো বাড়ি পাইছো?
মনির কো?
রুমগুলো বড় বড় তো।
মনির কই?
তোমার কি জিজ্ঞেস করতেছি, ডাইনিংটা বড় না কিচেনটা বড় দেখে নিছো তো?
আরে মনির কই? মনির রে ডাকো।
বলতাছি তো, তোমার কি জিজ্ঞেস করতেছি? বেডরুমগুলো বড় বড় দেখছো না?
মনির কি ঘরে?
মনির মনির করে মাথাটা খাই লাইব। আচ্ছা তোমার ভাই ঘরে, তোমার ভাই তো সারাদিন ওই বড় আঁচলের নিচে বয়ে থাকে। হ্যাঁ একলা বিয়া করছে, বাংলাদেশে আর কোনো পোলাবেন বিয়া করে না মনে হয়। আয় আয় বোর পিছনে, আয় আয় বোর পিছনে। আর কেউ ডানে বাই চায় দেয় তোমার ভাই?
হ্যাঁ মনির, হ্যাঁ মনির।
আমি কি মানুষ না গরু ছাগল? আমার কথাই মনে হয় কান দিয়া যায় না।
ও
কি হয়েছে ভাইয়া, ডাকতেছো?
শোন, বাসা দেখছি, দুইটা বাসা দেখছি। একটা হলো তোর অ্যাটাচ বাথরুম সহ, কিচেনটাও মোটামুটি বেশ বড়, আবার একটা ব্যালকনিও আছে।
যাক তাহলে তো সুন্দর বাসা দেখছো ভাইয়া।
অনেক সুন্দর, খালি সুন্দর না, অনেক সুন্দর। পাশেই আবার খেলার মাঠ আছে তো, ছেলেপেলেরা খেলাধুলা করে, দেখতে খুব ভালো লাগে, পরিবেশটাও খুব অন্যরকম।
যাক, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, তোর কি পছন্দ হয়েছে?
ভাইয়া তোমার কাছে যে বর্ণনা শুনলাম আলহামদুলিল্লাহ, তোমার পছন্দ হয়েছে না?
হ্যাঁ।
তোমার পছন্দ আমার পছন্দ। আমি কোনোদিন তোমার পছন্দের উপরে আমি কোনো কথা বলছি বলিও নাই, আর ভবিষ্যতেও বলবো না।
না, কখনো বলিস নাই, সেটা আমি জানি, এই কনফিডেন্স আমার আছে তোর উপরে। তাহলে এক কাজ করিস, ওই যে জলিল আছে না, জলিল কাদির, ওদেরকে আমি বলে দিছি, ওরা এসে মাল সামানা সবই করবে, কিভাবে কি করতে হবে। আর এই যে যে সে লোকের তো দেওয়া যায় না, বুঝছ না, ফার্নিচার টার্নিচার এগুলি নষ্ট করে ফেলায়।
হ্যাঁ
আমি বইলা দিছি ওরা আসবে,
অ্যাডভান্স করে আসতো।
দিয়ে দিছি আমি
যাক ভালো হয়েছে।
একেবারে তিন মাসের টাকা একদিন দিয়ে দিছি আমি।
যাক আমাকে ব্যবসা বাণিজ্যতে যাইতে তো সুবিধা,
এক ওইখান থেকে এখন তো তোর মানে কস্টিং গাড়ি ভাড়া প্রায় আড়াইশো তিনশো টাকা যায়, তখন পঞ্চাশ টাকা উঠতে ষাট টাকা, এর বেশি লাগবে না।
এক এক ঘন্টা বেশি ঘুমাইতে পারবো। এখন তো মনে করো সকালে উঠতেই দৌড়ানো লাগে গরুর মতো।
ওর অনেক সময় মানে রাস্তায় প্রচুর যানজট থাকে, আর ওইখানে খুব কাছাকাছি।
হ ভাইয়া যাক ভালো হয়েছে, খুশি হইলাম।
পছন্দ হয়েছে তোর বাড়িটা?
হ্যাঁ আমার পছন্দ হয়েছে।
তুই বিশ্বাস করবি এত এত সুন্দর, মানে বাড়ির চারিপাশটা আছে না, আমি একেবারে মানে মনোমুগ্ধ হয়ে গেছি, মানে রিল্যাক্সের সাথে থাকতে পারবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা ঘরে যাই। চলো।
শোন,
কি বলবা ভাইয়া?
ফ্ল্যাট তো অনেক সুন্দর, সব কিছুই ঠিক আছে।
হ্যাঁ
তোর ওই বেডরুমের যেটা ভিতরে ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম যেটা, ওই রুমটা আমি তোর জন্য সিলেক্ট করছি, ঠিক আছে? আবার ওই রুমের পাশে ব্যালকনিও আছে।
ভাইয়া এটা কথা কইলা,
কেন?
অ্যাডজাস্ট রুমের সাথে যেটা বাথরুম ওইটা নিবা তুমি ভাইয়া, ওইটা আমার দরকার আছে?
হ্যাঁ,
হ্যাঁ আমরা পোলাবাইন মানুষ, আমরা মনে করো বাইরের বাথরুমে দৌড়ায় মুড়ায় যাইতে পারবো। তোমার বয়স হয়েছে না, তোমার ডায়াবেটিক্স, গরম গরম প্রস্রাব ধরে, তুমি যাবে ওই বাথরুমে, তুমি নিবা ওই রুম, তুমি আমার দিতেছো ওই রুম।
আরে বলো, আমার ডায়াবেটিস দেখে তো ডাক্তার আমার বেশি বেশি হাঁটতে বলছে, আমি যাতে রুম থেকে বের হয়ে একটু হাঁটাহাঁটি করে তারপর এখানে যেতে পারি।
ভাইয়া দেখো আমার লগে বেশি কথা বলবা না, আমি চাই না তুমি বাইরের বাথরুমে থাকো। তুমি বাবিরে নিয়ে তুমি আরেক রুমে থাকবে, থাকবে এক রুমে, তুমি বাথরুমে যাবে আরেক বাথরুমে, না এটা আমার ভালো লাগে না।
সমস্যা কি? না, আমার ভালো লাগে।
ও আর আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো।
না না, এই জন্যই তো, তোরা তো ছোট মানুষ, ইয়াং, তোরা এখন মানে অনেক কি বলবো আর পার্সোনালিটি আছে, অনেক কিছু আছে, এগুলি আমি তোদেরকে ভাঙিয়ে বলতে চাই না, ঠিক আছে? ওই অ্যাটাচ বাথরুম যেটা, ওইটা ওই রুমটাই তুই নিবি।
দেখো ভাইয়া তুমি আমার সাথে বেশি কথা বলবা না, আমি যেটা বলবো সেটাই। ভাবিরে নিয়ে তুমি ওই অ্যাটাচ বাথরুমওয়ালা রুমটার ভিতরে থাকবে, এইটাই ফাইনাল কথা, আর কোনো কথা থাকবো না।
আমি মনে করছিলাম কি জানোস, এতকাল ছাগল পাগল যাই আসিলি, বিয়াটা করছস, অন হয়তো মাথায় একটু বুদ্ধি হয়েছে, একটু হইলেও বুদ্ধি বাড়ছে, আগের চাইতে আরো কমছে তোর। আসলে একটা বলদ, নতুন বিয়া করছস, ওর বয়স অল্প, তোর বয়স অল্প, খালি দাঁড়িয়ে রাখলে কি বেটা হয়ে গেছে? হ্যাঁ, এখানে নিজের নিজে মুরব্বী মনে করো, অনেক বয়স হয়ে গেছে গা। হ্যাঁ, এখানে আমার গার্জিয়ান হয়ে গেছিস তুই। এ তোর গার্জিয়ান কে? কে বড় কে?
তুমি
তাইলে আমি যেটা সিদ্ধান্ত নিব ওইটাই। তোরা পোলাপান মানুষ, এখন অনেক সময় অনেক কি আমার মুখ দিয়ে বেরোতেছে না এগুলি।
রোমান্টিকতা আছে একটা, এটা একটা বয়সের ব্যাপার, বুঝোস নাই? আর তোর বয়সে যেটা সম্ভব ওটা তো আমার বয়সে সম্ভব না, আর আমার বয়সে যেটা করুন এটা তোর ওই বয়স হইতে হইতে এখনো বহুত বিশ পঁচিশ তিরিশ বছর বাকি আছে।
শোনো ভাইয়া, তুমি আমার গার্জিয়ান হইতে পারো, এটা তুমি সব কথা কইবা আমি মাইনা নেবো, কিন্তু আমার এই কথা তোমার মানতে হইব। ওই যেই রুমে অ্যাটাচ বাথরুম আছে ওই রুমটা তোমার, এরপরে কোনো কথা নাই। এই চলো তো, কোনো কথা আমি শুনুম না ভাইয়া।
এই এদিকে
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার সমস্যা কি? যে রুমে টয়লেট আছে ওইটা আমরা নিব, তুমি কি কারণে তোমার বাইরে হাই দিতে দিতেছো? হ্যাঁ, তোমার ভাই তোমার হাই দিতে দিতেছো, তুমি আবার না ওর দিকে সব বিরাইতেছো, তোমার সমস্যা কি? তোমার বাইরে তো ওই বউ জাদু করছে করছে লগে তোমারও কি করছে নাকি? আমি একটা মানুষ তোমার কথা জিজ্ঞেস করতেছি, তুমি আমার কোনো কথার উত্তর দাও না। ভাই এলো সব শ্বশুরা বইলা দিলা, আমার কি মানুষ মনে হয় না?
শোনো, যেটা বাইরে বলতে পারিনি এটা তোমারে বলতে পারবো। ওরা ইয়াং পোলাপান এখন অনেক সময় গায়ে কাপড় চোপড় থাকে, অনেক সময় থাকে না, হ্যাঁ একটু দৌড়াদৌড়ি করে বা আরও কত পার্সোনাল কিছু আছে না, হুট করেই ওয়াশরুমে যাইতে হয়, তখন কি আমরা এই যে বাইরে বসা থাকি বা আমরা অনেক সময় বাইরে থাকি, তুমি কাজ করতে থাকো, ওরা ওই অবস্থা কি?
তোমার কি মনে হয় ওই ছেলে কিছু বুঝে না, ওই কুটনি ছেলে কিছু বুঝে না? তোমার চেয়ে বেশি বুঝে। তুমি যা না জানো তোমার চেয়ে বেশি ওটি জানে। তোমার বাইরে তো তাবিজ করছে, আমার তো মনে হয় তোমারও তাবিজ করে লেছে।
শোনো, আমার চেয়ে বেশি জানতেই পারে, কারণ ইন্টারনেটের যুগ তো এখন, তো যে নেটে বিভিন্ন কৌশলের অনেক কিছু দেখে, বোঝো না, এই জন্য ওরা একটু অ্যাক্টিভিটিস বেশি ওদের।
আমি এত কিছু বুঝি না। যে রুমে টয়লেট আছে ওইটা আঙ্গুল লেগে নিবা, যদি তুমি ওইটা না নিছো না তোমার এই বয়সে না আমি তালাক দিয়ে থুয়ে জামগা কইয়া দিলাম।
শোনো, রাগ করো কেন? আমার ভাই তো বারবারই বলতেছে ভাইয়া ওই রুমটা তুমি নিও, ওই রুমটা তুমি নিও, যেটার মধ্যে অ্যাটাচ বাথরুম আছে, বলছে না? এখন আমি বড় ভাই হিসেবে আমার তো এটা বলা উচিত যে না ঠিক আছে ওই রুমটা তুই নে, তুই নে। শোনো, একটা সময় দেখবা কি জানো, ওই রুমে ঢুকবেই না, ওই রুম তুমি আর আমি ঢুকবো।
হুম, তুমি যে আশায় বয়ে রইছো ওই আশা জীবনও পূরণ হইব না। কুটনি মাত্র টাইনা লাগছে না ঘরে, এমন কান পড়া দিব ওই রুমে গিয়ে তোমার বাইরে ঢুকবো, তুমি দেখালেও। তুমি তোমার বাইরে বড় চিনো না, আমি চিনি, সারাদিন আমার লগে থাকে।
শোনো একটা একটা
আমি কিছু শুনতে চাই না, আমি যেটা কইছি ওইটাই। আমার কথা যদি না শুনো না বোঝাপড়া একটা হয়ে যাবে এবার।
আচ্ছা ঠিক আছে শোনো না, একটা সময় এরকমই হয়, যেমন প্রথম প্রথম যখন তোমার বিয়ে করছিলাম।
এই তুমি তুমি প্রথম প্রথম যখন বিয়ে করছো না, তুমি দুই দিন পর পর গেছো গা কাজে ঢাকার বাইরে, এক সপ্তাহ পড়াইছো, দশ দিন পড়াইছো, পনেরো দিন, আর তোমার ভাই এক ঘন্টা দেরি হইলে বললে গা পাগল হয়ে যাবে, কখন বাইতে হইব? যদি জ্যামে পড়ে বড় ভিডিও কলে বহায় রাখে।
শোনো আমি তো
তুমি কদিন আমার ভিডিও কলে বহায়? এই কথা বলে তুমি আমার একটা ছাড়ো, তোমার যেটা কইছি ওটাই, ওই টয়লেট আর রুম আমারই লাগবে, তোমার বাইরে
আচ্ছা আমার আমার কথাটা শোনো, শোনো আচ্ছা শোনো না, কথা শোনো, কথা আচ্ছা একটু
আর কোনো কথা আমার শোনা নাই। আগে বাসায় যাবো সব ঠিক হবে, তারপরে এর আগে একটা কথা আমি শুনবো না।
শোনো এদিকে।
ছাড়ো। এ বুইরা তুই এখানে বয়ে রইছিস না, দেখবি তোর ভাই ওখানে আবার বাইরে কইবে কি ওই রুম তোর বাইরে লাগবো। যদি এই কথা তোর বাইরে না কইছে না, আমার কান কাটটা কুত্তারে খাওয়া দিম, তুই মনে রাখিস। আবার চায়া রইছে।
বুঝলাম না কি হয়েছে তোমার হঠাৎ করে? হ্যাঁ, আমার দিকে তাকাইতে হচ্ছে না, ওইদিকে মুখটা ঘুরে রাখছো, কি হয়েছে? শোনো না,
ছাড়ো তো, আমাকে ধরবা না, বুঝতে পারছো? তুমি একটা বোকা, বোকাই থাকবা সারা জীবন।
কি হয়েছে এরকম? আমি কি করলাম? আমি তো কিছুই করলাম না তোমার সাথে, ঝগড়া করছি? করি নাই তো।
আমার সাথে কেন ঝগড়া করবা? বললাম না তুমি তো বোকা, সারা জীবন বোকাই থাকবা। তোমার ভাই যে অ্যাটাচ ওয়াশরুম সুদ্ধা রুম যেটা তোমাকে বারবার বলতেছিল দিব, তুমি কেন বললা? হুম, তোমার লাগবো না? এত পাকনামি করো কিসের জন্য? আমরা নতুন বিয়ে করছি, বুঝো না? আমাদের অ্যাটাচ ওয়াশরুম সহ রুম লাগবে। তুমি তা না কইরা তোমার ভাই বলছে না তোমার ডায়াবেটিস আছে, তুমিই নাও, তুমিই নাও। কেন? হ্যাঁ কেন?
ভাইয়াটা অসুস্থ, তুমি দেখো না ঘন ঘন খালি ওই ওয়াশরুমে দৌড়াদৌড়ি করে, এই জন্য চিন্তা করছি ভাইয়া ভাবির নিয়ে ওই ঘরে থাক, আর ভাবি তো বড় ভাবি, এরা বড় ভাই না, এরা ভালো জায়গায় থাক, সমস্যা কি? আমরা তো দুজন একটু মানায় সানায় নিতে পারবো। তুমি আমার জন্য মানে
হ্যাঁ কি মানাবো? হ্যাঁ ওনারা কি নতুন বিয়ে করছে? ওনাদের কি বয়স হয় নাই? আমাদের এখন রোমান্স করার সময়, আমাদের লাগবে অ্যাটাচ রুম সহ ওয়াশরুম। তুমি তা না কইরা তোমার ভাই কেন দিতেছো? হুম, তোমার ভাই অসুস্থ, তুমি দুই দিন পর যে তুমি অসুস্থ হবে না তার কি গ্যারান্টি আছে?
শোনো না, নেক না আমার ভাই থাক না, ওই রুমটায় থাক, একটা বাথরুমওয়ালা রুমটায় থাক না আমার ভাই।
আমাকে টাচ করবা না, তুমি দূরে যাও, দূরে যাও। আমি এত কথা শুনতে চাই না। আমার ওই অ্যাটাচ ওয়াশরুম সহই রুমটা লাগবে, নয়তো আমি যাব না। আর যদি তুমি তোমার ভাইকে না বলতে পারো না, তা তোমার সংসার আর আমি করবো না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব, বুঝতে পারছো?
হ্যাঁ রে, একটা একটা বাথরুমওয়ালা রুমের জন্য এরকম করতেছো?
হ্যাঁ করতেছি। এখন এই মুহূর্তে যদি তুমি তোমার ভাইকে না বলো তাহলে কিন্তু আমি তোমার সংসার করব না, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, তুমি মাথা ঠান্ডা করো।
আমাকে ধরবা না।
আচ্ছা আমি দেখতেছি তো, আমি বলছি তো ভাই তোমার দিতেই চাইছে, আমি যা চাইলে আমার ভাই সাথে সাথে দিয়ে দিব। তুমি কি মনে করছো আমার বাইরে? হ্যাঁ
যাও দেখো দেয় কিনা। তোমার একটা ভাবি আছে না, কুটনি ভাবি, দেখো কি বলে।
কি বলবো, ভাবিও চায় আমরা ওই রুমে থাকি।
হ্যাঁ চাই তো, এই জন্য দুই চোখে আমাকে দেখতে পারে না, বুঝো নাই? তুমি তো আর সারাদিন বাসায় থাকো না, থাকি আমি দিন রাত চব্বিশ ঘন্টা আমি খাইটা মরি, আর উনি পায়ের উপরে পা তুইলা বসে থাকে। আর সারাদিন আর তোমার ভাই আসলে কানে কানে বলে যে ওই মায়া কিছু করে না, ওই মায়া কিছু করে না, উনি একলা পুরো দুনিয়াটা উল্টা দিতেছে কাজ করতে করতে।
আচ্ছা হয়েছে, আমি দেখতেছি কি করা যায়। তুমি ওই রুমটা নিলেই তো খুশি।
হ্যাঁ আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, আমি বলার সাথে সাথে আমার ভাই রুম আমার দিয়ে দিব।
ঠিক আছে দেখবো, চলো।
আসো
ওই যে আইতাছে, দেখো আয়া ওই রুমের কথাই তোমার ভাই যদি না কইছে আমার নাম ফিরে রেখো তুমি।
ভাইয়া।
তুমি যেহেতু এত করে বলতেছো, ওই বাথরুমের অ্যাটাচ রুমটা আছে না, বাথরুমওয়ালা, ওইটা যেহেতু তুমি আমার দিতেই চাইতেছো, ঠিক আছে, ওইটার ভিতরে আমরা দুইজন থাকবো।
হ্যাঁ ওইটা আমি নেবো না।
ও আমার বললো যে ভাইয়া দিতে চায়, তুমি নেও না, ভাইয়া তো মন খারাপ করবে, ভাইয়ার উপরে তুমি কথা বলো কেন?
দেখছো শয়তান বুইড়া, আমি কইছিলাম একটু পরে তোমার বাইয়া ঘুরা কইব ওই রুমটাই লাগবো, ওই ডাইনি পরামর্শ দিয়া লই আইছে, এনলা জুতা রইছে না।
হ্যাঁ দেখছো, আমি তোমার বলছি না, তোমার ভাবি আমার ডাইনি বলছে, দেখছো তুমি? আমি তোমার সব সময় বলতাম, তুমি আমার কথা বিশ্বাস করতে না, এখন নিজের চোখে দেখছো তো।
এই তোর নেকা কান্না কম কানবি আমার সামনে।
তাই ভাবি, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার বউরে তুমি ডাইনি মাইনি করতেছো, ধমক দিতেছো, এই সাহস কোথায় পেয়েছো তুমি?
এই কিরে দে চাপো চলো।
দেখছো তোমার ভাইও আমার গায়ে হাত তুলে।
এই তোর কত
কি হইছে?
তোর কত বড় সাহস?
কি হইছে তোমার?
হ্যাঁ তুই আমার সামনে তোর ভাবির লগে তুই বেয়াদবি করস?
ভাবি যে আমার বউর লগে যে বেদবি করলো, আমার বউরে ডাইনি মাইনি করলো, তোমার কান দিয়া ঢুকে নাই? তুমি হেলে একবারে মেনার মতো করে বইয়ে রইছো, তুমি কি মেনা নাকি?
তোমার ভাই কইব না হন, বর মুদ খায়া ভূত হয়ে গেছে। হারা জীবন যে আমি কষ্ট করে রান্দা বাইরা খাওয়াইলাম, কাপড় চোপড় সব আমি দিয়ে দিছি, আমার কোনো নাম নাই। বউ দুদিন আইতে নাইতে বড় আঁচল দেওয়া গুরু, অনার ভাবিরাও জিগানোর সময় নাই তোমার।
না, তুমি যে রান্দা দিতা, ফিরি দিতা, ফিরি ফিরি আমগো খাওনি, আমগো খাওয়াইতা। আর আমার বউর মুত আমি খাইছি, আমার বউর মুত যদি আমি খাই তাহলে তোমার মুতও আমার ভাই খায়।
দেখ তোর কত বড় সাহস, চিন্তা করছ
আমিও কিন্তু একটা দিতে পারতাম, দিলাম না খালি বড় ভাই দেখা, তাহলে ঠিকই আমি একটা লাগাই দিতাম তোমার। আমি আবার কি
কি তুই আমার থাপ্পড় লাগাই দিতি?
তা দিতাম না, আমার বউর সামনে তুমি আমার গালে তুমি একটা থাপ্পড় লাগাই দিছো।
আমি তোমারে বলছিলাম না এই মেয়ে আনা দরকার নেই আমাদের বাসায়, আনলে আমাদের সংসার একটা ঝামেলা সৃষ্টি হইব।
তুই
আল্লাহ নিজের চোখে দেখতেছে তো সংসার কেমনে ভাঙতাছে।
হ্যাঁ, আমি তো আগে বুঝি নাই তুমি যে এত বড় ডাইনি, এত বড় কুটনি, এই প্রথম আজকে জানলাম। আমার ফেরেশতার মতো বউটার লগে তুমি সারাদিন দরকার করো, আমার অনেক কথা কয়, আমি বিশ্বাস করি না, আমি মনে করছি তুমি ভালো, এখন দিই না তোমার পেটে পেটে শয়তানি।
এই তুই আমার বড় ডাইনি কসকে?
তা ডাইনি কইব না?
হ্যাঁ তোর কত বড় সাহস?
চলো দিকে যাও।
দেখছো ওর সাহস কত বড়। এই ডাইনি এই কুটনি একদিন তোমার সব কইরা দিছে। এই ডাইনি কুটনি না থাকলে না এরকম মানুষের মতো মানুষ হইতে পারতো না, অমানুষ হইতে রাস্তা রাস্তা আটটা। হুম
মনে আপনার পেটের আমি জন্ম নিছি।
জন্ম নাই নাই কি হয়েছে, আমি নিজে পাইলা লাইলা বড় করছি তোমারে।
হ্যাঁ, কসু করছেন পাল্লা লাইলা, আমি কি ছোট ছিলাম নাকি? আমি কি ফিটার খাইতাম? আমি কিছু বুঝি না?
এরপর তো ভাবি আমার লাগবো, ভাবি ওইটা লাগবো, দৌড়ে দৌড়ে আয় পড়ছো, তোর নিজেরটা নিজে করে নিতে পারলা না।
আরে শুনেন, একটা কাজের বেডি রাখলেও রাখতে পারতাম, কাজের বেডি রাখি নাই। কি লিগে রাখি নাই? যে সংসারটা দিকে আমি রাখবো, এই লিগে বাইরে বিয়া করছেন, বিয়া করাই দেয়
তার মানে আমি কাজের মহিলা এই বাসার? হ্যাঁ, আর
কাজের মহিলাই তুমি, তোমার বউ কাজের মহিলা, তোমার মহিলা, তোমার এই বউ বান্দি, বান্দি, এই বাড়ির বান্দি।
এই বেটা তোর বউ কাজের মহিলা, আমার বউ কাজের মহিলা, তোর বউ কাজের মহিলা, তোর বউ চাকরনি চাকরনি ফকিরনি ঢোকেননি আরো কত কিছু।
এ আমার বউ বকিনি, আমার বউর উত্তরে বাড়ি আছে আমার শ্বশুরের, গুলশানে বাড়ি আছে।
হুম, তোর বউ পিটালি পিটালি পিটালি,
তোমার বউ পিড়ালি ঝাড়ুদারনি, আমার বউ না।
এই শোনো,
তোর বউ মেথননি মেথননি।
শোনো ভাইয়া, তোমার সাফ সাফ একটা কথা কই, তুমি লাগে আমি যাবো না। আমার বউ
আমরাও যাবো না তোমাকে লাগে, তোমার এই বল লাগে আমি আর থাকবো না। এতদিন দায়িত্ব ছিল, দায়িত্ব আমার শেষ, তোমার বিয়ে শাদী করে দিচ্ছি।
আপনি কি থাকবেন? আমি আপনার সাথে থাকবো না। আপনি আলাদা ফ্ল্যাট নেন, আমরা আলাদা ফ্ল্যাট নিয়ে নিতেছি, বুঝতে পারছেন?
থাক, তুমি রাগেও না।
যা নেগা এখনই বেড়ে যা।
ওই
হ্যাঁ যান না, তারপর বুঝতে পারবেন যে টাকা কামানোটা কত কষ্ট। আমার জামাই তো অর্ধেক, পুরা মাসের অর্ধেক খরচই আমার হাজবেন্ড দেয়, বুঝতে পারেন নাই?
হুম, ও ব্যবসাটা ধরাই দিছে কে?
এই
আমার জামাই নিজের হাতে সব ধরাই দিছে, এরপর তোমার জামাই ব্যবসা দিছে। তুমি কার লাগে বড় বড় কথা কও? তোমরা যখন আলাদা হয়ে যাবে না তখন বুঝবা টাকা কামান কত কষ্ট, আমরা না।
এ ভাবি মুখ চালাইবেন না, এই টাকা আমার বাপের টাকা, দুই বাইরে দিছে, দুই ভাই ভাগাভাগি করে আমি ব্যবসায় লাগাইছি।
হুম,
এরম না যে বড় ভাই আমার ব্যবসা ধরা দিছে, আমার বাপের টাকা, বাপের টাকা, আমার টাকা।
বেয়াদব একটা অসভ্য।
তুমি বেদব, তোমার বাপের বেদব, তোমার চোদ্দ গোষ্ঠী বেদব।
আমি সাফ সাফ বলে দিছি তোমার,
এই বেটা, আমার চোদ্দ গোষ্ঠী বেদব মানে কি করছ তুই?
এই
ভাই ভাইয়া দেও, তুমি তুমি অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো, অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো, তুমি আমার লোক কোনো কথা কও না,
হ্যাঁ, তুই আমার সামনে হাত লেগে লেগে কথা কর, তুই কত বড় বেদব।
তোমার সাহস তো কম না, তুমি তোমার বড় বাইরে হাত তুলতেছো তো
তুমি কথা কও কেন? যাও,
কিরে তুই আমার বউর গায়ে হাত দিলি কে? হ্যাঁ,
তোমারে ভাইয়া এটাতে কিন্তু চাপা দেবো এখন। তাই চলো, এবার তো থাকবো না।
থাকতে না, যা, ব্যবসা কালকে আলাদা করে ফেলামু,
টাকা লাগবো না।
ওই তোর ব্যবসা।
যা। আমি জানতাম যে একদিন এরকম হইতো।
আমিও জানতাম, আমিও জানতাম যে এই ভাবি কোনোদিন আমাকে এই মনে করো রক্তের বাঁধনে ছিন্ন করব, আলাদা করব, আমি জানতাম এটা।
তোর ভাবি কম করে নাই তোর লেগা।
কচু করছে, কচু।
যত নষ্টের মূল হচ্ছে এই মহিলা, বুঝতে পারছেন?
শোন, এই সংসারের মূল অশান্তি হইলো কি জানো? এই নারী নিয়া, নারী নিয়া।
তোমার বউ না না, তোমার বউ, তোমার বউ, তোমার বউ করছে অশান্তি কেন?
আরে নারীটা হইলো তোর বউ।
অ্যাডজাস্ট তোমাকে লাগবো কেন? বয়স হয়ে গেছে না তোমাকে?
আটা কাজ আজকে মারবি, মারামারি করবি, আর মারার বাকি রাখছস কি? মার।
চলো
আপনি মনে হয় মারেন নাই যেভাবে বলতেছেন।
চলো, এইসব বস্তি বস্তি মহিলাগুলোর কথা কয়ে লাভ নেই। জীবন শেষ করে লেছে তোমার, তোমার জীবন শেষ। তুমি এমনি বাঁচবা না ভবিষ্যতে। এই বউ তোমার এই লেবুর মতো চিপড়ে তিতা মারা শেষ করে লাগবে।
আরে আসো তো।
আর তোরা পাড়ার উপরে হালায় চালটা শেষা শেষবো তোর বউ, তুই মনে রাখিস।
হ্যাঁ, আমার তো শেষ বই তোমার, তোমার ভাইয়া এই যে কইও না সালতার মতো শেষ, তোমার শেষ বউ, তোমার জীবন তো শেষ ভাইয়া।
হ্যাঁ
দেখো না এই বউ রানতে রানতে তোমার ডায়াবেটিস হয়ে গেছে, মুত্তু মুত্তু তোমার জীবন শেষ, তোমার জীবন আরো শেষ হইব।
হুম,
ফালতু মহিলা তো টাকা।
তোর বর মরে গিয়ে মুছছিল না? হ্যাঁ, তোর বউ পরিষ্কার করছিল না? ইয়া যাওর একটা পাইলা বড় করছি, অসভ্য বেয়াদব।
এই এই বই মানুষ করছে রে, মানুষের কাছে কয়ে বেড়াইছস আমার ভাই বিয়া করছে, এটা আমার ভাইয়ের বউ না আমার মা। মায়ের মতো স্নেহ মমতা দিয়ে আমার যত্ন করে কত কইছস।
ওই স্যার এদিক তাকাও।
আর ওখানে ভাবি খারাপ হয়ে গেছে না? আরে বউয়ের লেগা মার পেটের বড় ভাই বাপের তুল্য, এই বাপের গায়ে বড় ভাইয়ের গায়ে তুই হাত তুললি, তুই মনে রাখিস।
এই কারণে পয়লা মাসে যখন আলাদা হয়ে যেতে চাইছে আমি কইছিলাম তুমি আলাদা করে দাও, তুমি আমার কথা শোনো না। আমার গরিবের কথা না বাসি হইলেও ফল, আল্লাহ মনে রাখছো না, দেখছো না তোমার ছোট ভাই তোমার গাছ কাজ তুলছে, এটাই তোমার প্রাপ্য ছিল, ঠিকই আছে।
আমার জানো আত্মহত্যা করতে মন চাইতেছে। হ্যাঁ, সংসারে এই যে একটা কথা আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে, আর সংসার ধ্বংস হয় নারীর কারণে। কথাটা মুরব্বীরা সত্যি কথা বলছে। আসো।